নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি স্টাফ আলুরদম কী করে করে। তাই দেখছেন, প্রথমে আলুর ভিতর থেকে আলুটা কুড়িয়ে কুড়িয়ে বের করবেন। এরপরে আলুটা বের হয়ে গেলে আলুটাকে ভালোভাবে ভাজতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজবেন যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখবেন এরকম লাল লাল ভাব আসবে, এটা হলেই ভাববেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আলুর ভিতরে যে থেকে যে আলুটা বের করলাম সেটা আমরা পুরের জন্য সিদ্ধ করে নিলাম। এরপরে এই দেখুন যে আলুগুলি ভেজে আমি একটা থালার উপরে রাখলাম। এরপরে আমরা পুরের জন্য নেব কিছুটা পনির। দেখুন আমুলের মালাই পনির আমি নিয়ে এসেছি এখানে, ঠিক আছে। এবার এই পনিরটা আমি একদম মেখে কুচি কুচি করে নেব যাতে আলুর সাথে এটা মিশে যায়। এরপরে আমরা ভিতরে স্টাফটা তৈরি করার জন্য আদা লঙ্কা বাটা, তার সঙ্গে তার মধ্যে কিছুটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপরে মশলাটা কিছুক্ষণ কষার পরে আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম, যেটা এর আগে সিদ্ধ করে রেখেছিলাম। এরপরে আমি কি করব, এর ভিতরে যে পনিরটা টুকরো টুকরো করে ফেলেছিলাম ঝুরঝুরে, সেটা এই পুরটার মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা সেই পনিরটা। এবং এইটা কড়াইতে ভালো করে নাড়াচাড়া করলাম এবং এর মধ্যে কিছুটা বাদাম দিলাম। আপনারা চাইলে এর মধ্যে বাদাম ও কিশমিশও দিতে পারেন, আমি শুধু বাদামই দিলাম। এরপরে উপর থেকে নামানোর সময় কিছুটা ভাজা মশলা দিলাম যাতে একটা আলাদা ফ্লেভার আসে। এরপরে আমরা সেই ভাজা আলুগুলির মধ্যে সেই পুরগুলি ভরতে রাখলাম। আপনারা দেখাচ্ছি কীভাবে সেই পুরটা ভরতে হয়, এই দেখুন আপনারা। এরপরে আমরা কি করব, গ্রেভি তৈরি করার জন্য কড়াইতে তেল ঢেলে তার মধ্যে গোটা গরম মশলা ঢাললাম, তারপরে আদা ও লঙ্কা পেস্ট দিলাম। এরপরে একটু কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত। তারপরে এদিকে একটা বাটির মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনের গুঁড়ো, একটা জল নিয়ে একটু মিক্সচার বানালাম। আর এদিকে আমি মশলাটা কষাতে থাকলাম। এরপরে সেই মিক্সচারটা ম কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে কিছুটা দই দিয়ে দেব, যাতে এটা নিরামিষ যেহেতু রান্না, তাই এটার মধ্যে আমি দই দেব আর কিছুটা দেব কাজু বাদাম, যাতে একটু গ্রেভিটা একটু ঘন হয়।
দেখুন, আমি উপর থেকে কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দেবো কিছুটা জল। আপনারা অবশ্যই জলটা এখানে গরম দেবেন, কারণ তাহলে খুব তাড়াতাড়ি ফুটবে। আর একটা পান জলে যে ঝোলে যে একটা গ্রেভিতে একটা জলছা ভাব বা পানচে ভাব থাকে সেটা থাকবে না। এরপরে যখন ফুটে উঠবে তখন আপনারা এই আলুগুলি দিয়ে দেবেন। জাস্ট পাঁচ মিনিট ফোটানোর পরে এখানে আপনাদের কড়াইটা খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, জাস্ট পাঁচ মিনিট ফোটাবেন। তারপর উপর থেকে কিছুটা ভাজা মশলা ছিটিয়ে দেবেন। এরপর দেবেন ঘি। আর একদম লাস্টে দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। দেখুন আপনাদের সামনে কী সুন্দর স্টাফ আলুরদম তৈরি হয়ে গেল। কী বলুন, নিরামিষ রান্না হলে এটা খুব ভালো হয়।